প্রতি বছর ১৪ই অগাস্ট পাকিস্তান জাঁকজমকভাবে স্বাধীনতা দিবস পালন করে, আর তার পরের দিন অর্থাৎ ১৫ই অগাস্ট ভারত পালন করে তাদের স্বাধীনতা দিবস। কিন্তু প্রশ্ন হলো, দুই দেশ তো একই সময়ে স্বাধীন হয়েছিল, তাহলে এই একদিনের ফারাক কেন? আমি সঞ্জনা চৌধুরী জানার চেষ্টা করেছি পাকিস্তান আসলে কবে স্বাধীন হয়েছে আর তারা কেন ভারতের একদিন আগে তাদের স্বাধীনতা দিবস উদযাপন করে। পাকিস্তান আর ভারত কবে স্বাধীন হয়েছিল সেটা জানার সবচেয়ে নির্ভরযোগ্য দলিল হল ১৯৪৭ সালের ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট। ব্রিটিশ পার্লামেন্টে পাশ হওয়া এই আইনে স্পষ্ট লেখা আছে ১৯৪৭ সালের ১৫ই অগস্ট থেকে ভারতবর্ষ ভাগ হয়ে দুটি স্বাধীন দেশ হবে, ভারত ও পাকিস্তান। এমনকি জাতিসংঘে পাঠানো ব্রিটিশ সরকারের চিঠিতেও একটা তারিখে দেয়া আছে, ১৫ই অগস্ট। জাতিসংঘে ব্রিটিশ স্থায়ী প্রতিনিধি বরাবর ফরেন অফিসের তারবার্তা, এমনকি ভারত ও পাকিস্তানের সদস্যপদ সংক্রান্ত জাতিসংঘ সচিবালয়ের প্রেস বিজ্ঞপ্তিতেও বলা হয়েছে ১৯৪৭ সালের ১৫ই অগস্ট ভারত ও পাকিস্তান স্বাধীন দেশ হিসেবে প্রতিষ্ঠা পাবে। ভারত ও পাকিস্তানের স্বাধীনতা ঘোষণা করতে গিয়ে ব্রিটিশ ভারতীয় উপমহাদেশের শেষ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন, যিনি কিনা ব্রিটিশ রাজার প্রতিনিধি হিসেবে ভারতবর্ষ শাসন করতেন, তিনি একটা সমস্যায় পড়েছিলেন। তাকে ১৪ ও ১৫ই অগস্টের মধ্যবর্তী যে রাত, সেই রাতে দিল্লিতে ভারতের স্বাধীনতার ঘোষণা দিতে হবে, আবার তার আগে পাকিস্তানের সংবিধান সভায় গিয়ে ক্ষমতা হস্তান্তরের অনুষ্ঠানও করতে হবে। এমন অবস্থায় তিনি ১৩ই অগস্ট করাচি আসেন, ১৪ই অগস্ট সকালে পাকিস্তানের সংবিধান সভায় ভাষণ দেন এবং আনুষ্ঠানিকভাবে জানান ১৪ ও ১৫ই অগস্টের মধ্যবর্তী রাতেই পাকিস্তান স্বাধীন হবে। লর্ড মাউন্টব্যাটেন স্পষ্টভাবে বলেছিলেন, ব্রিটিশ কমনওয়েলথের স্বায়ত্তশাসিত রাষ্ট্র হিসেবে আগামীকাল অর্থাৎ ১৫ই অগস্ট পাকিস্তান সরকারের ভার আপনাদের হাতে থাকবে। আগামীকাল অর্থাৎ ১৫ই অগস্ট দুই নতুন সার্বভৌম রাষ্ট্র কমনওয়েলথে যোগ দেবে। এগুলো নতুন দেশ নয়, বরং প্রাচীন ও গৌরবময় সভ্যতার উত্তরাধিকারী। অর্থাৎ স্বাধীনতার মুহূর্ত আসলেই ছিল ১৪ই অগস্ট রাত ১২টা, যা আন্তর্জাতিকভাবে ১৫ই অগস্টের সূচনা। লর্ড মাউন্টব্যাটেন পাকিস্তানের সংবিধান সভায় বক্তব্য শেষে ১৪ই অগস্ট দুপুর ২টায় দিল্লির উদ্দেশ্যে রওনা দেন। সেদিন রাত ১২টায় ভারতের স্বাধীনতার ঘোষণা দিয়ে তিনি দেশটির গভর্নর জেনারেলের দায়িত্ব নেন। লর্ড মাউন্টব্যাটেনের ঘোষণা মতে ১৪ ও ১৫ই অগস্টের মধ্যবর্তী রাত ১২টায় বিশ্বের মানচিত্রে নতুন স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের জন্ম হয় ভারত ও পাকিস্তান।
ঠিক সেই সময় লাহোর ও ঢাকা থেকে ইংরেজি ও বাংলা দুটো ভাষায় পাকিস্তান ব্রডকাস্টিং সার্ভিস থেকে এই স্বাধীনতার ঘোষণা দেয়া হয়। একই সময় রেডিও পাকিস্তান পেশোয়ার থেকে উর্দু ও পশতু ভাষায় স্বাধীনতার ঘোষণা দেয়া হয়। পরের দিন সকালে অর্থাৎ ১৯৪৭ সালের ১৫ই অগস্ট সকালে রেডিও পাকিস্তান লাহোরের সম্প্রচার শুরু হয়। সকাল ৮:৩০টায় মোহাম্মদ আলী জিন্নার পূর্বে রেকর্ড করা এক বার্তা প্রচারিত হয়, যেখানে মোহাম্মদ আলী জিন্নাহ বলেছেন, অত্যন্ত আনন্দ ও আবেগের সঙ্গে আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি। ১৫ই অগস্ট স্বাধীন ও সার্বভৌম পাকিস্তানের জন্মদিন। এটি সেই লক্ষ্যের প্রতীক যা মুসলমানরা গত কয়েক বছর নিজেদের দেশ পাওয়ার জন্য অনেক বড় বড় ত্যাগ স্বীকার করে অর্জন করেছে। স্বাধীনতা দিবসের দিন অর্থাৎ ১৯৪৭ সালের ১৫ই অগস্ট সকালে পত্রিকাগুলো পাকিস্তানের স্বাধীনতা উপলক্ষে বিশেষ সংখ্যা প্রকাশ করে। ইউটিউবে ডন 15/8/1947 লিখে সার্চ দিলে সে সময়কার পত্রিকাগুলো আপনারা দেখতে পাবেন। ১৯৪৭ সালের ১৫ই অগস্ট পাকিস্তানের প্রথম সরকারি গেজেট প্রকাশিত হয়, যেখানে মোহাম্মদ আলী জিন্নাহকে পাকিস্তানের গভর্নর জেনারেল হিসেবে নিয়োগ এবং সেদিনই দায়িত্ব গ্রহণের তথ্য দেয়া আছে। সেদিনই লাহোর হাইকোর্টের প্রধান বিচারপতি জাস্টিস আব্দুর রশিদ জিন্নাহকে শপথ করান এবং নবাবজাদা লিয়াকত আলী খানের নেতৃত্বে পাকিস্তানের প্রথম মন্ত্রিসভার সদস্যরাও শপথ নেন। এসব তথ্য প্রমাণ থেকে স্পষ্ট যে পাকিস্তান ১৪ই অগস্ট নয়, বরং ১৯৪৭ সালের ১৫ই অগস্ট প্রতিষ্ঠিত হয়েছিল। ১৯৪৮ সালের ৯ জুলাই পাকিস্তানের ডাক বিভাগ যে প্রথম ডাক টিকিট প্রকাশ করে, তাতেও লেখা দেশটির স্বাধীনতার তারিখ ১৯৪৭ সালের ১৫ই অগস্ট। অর্থাৎ যখন এই ডাক টিকিটগুলো নকশা ও প্রকাশনার জন্য ব্রিটেনে পাঠানো হয়, তখন এটাই স্পষ্ট ছিল যে পাকিস্তান ১৯৪৭ সালের ১৫ই অগস্ট স্বাধীন হয়েছে। ১৯৪৭ সালের ডিসেম্বরে সরকারি ছুটির তালিকায়ও লেখা ছিল ১৯৪৮ সালের পাকিস্তান ডে হবে ১৫ই অগস্ট। অর্থাৎ প্রথম এক বছর কারো মনে কোনো সন্দেহ ছিল না, পাকিস্তানের স্বাধীনতা হলো ১৫ই অগস্ট। কিন্তু তারিখে হঠাৎ এই বদল আসে ১৯৪৮ সালের ২৯শে জুন। এদিন করাচিতে প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের নেতৃত্বে মন্ত্রিসভা বৈঠক বসে। বৈঠকে প্রস্তাব ওঠে পাকিস্তানের প্রথম স্বাধীনতা দিবস ১৫ই অগস্টের বদলে ১৪ই অগস্ট পালন করা হবে। ফাইলে ইংরেজিতে লেখা আছে, মাননীয় প্রধানমন্ত্রী কায়েদে আজমকে প্রস্তাবটি জানাবেন যে আমাদের স্বাধীনতা দিবস ১৫ই অগস্টের পরিবর্তে ১৪ই অগস্ট পালন করা উচিত। পরে প্রধানমন্ত্রী এই প্রস্তাব পাঠান গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নার কাছে এবং তিনি এর অনুমোদনও দেন।
ফাইলের শেষে ব্র্যাকেটে লেখা আছে, কায়েদে আজম প্রস্তাবটি অনুমোদন করেছেন। ফলে সিদ্ধান্ত কার্যকর হয় এবং ১৯৪৮ সালের ১৪ই অগস্ট পাকিস্তানের প্রথম স্বাধীনতা দিবস উদযাপিত হয়। ১৯৪৮ সালের ১৩ই জুলাই সরকারি আদেশ জারি হয়, যেখানে বলা হয় পাকিস্তানের প্রথম স্বাধীনতা দিবস ১৪ই অগস্ট পালন হবে। সারা দেশে সরকারি ছুটি থাকবে এবং সব সরকারি ও জনসাধারণের ভবনে জাতীয় পতাকা উড়বে। আরেকটি আদেশে সিদ্ধান্তটি সব মন্ত্রণালয়, বিভাগ, কায়েদে আজমের দপ্তর, হিসাব ও নিরীক্ষা দপ্তর এবং ভারতের হাই কমিশনারকে জানাতে বলা হয়েছে। ১৯৪৮ সালের ১৪ই জুলাই আরেকটি চিঠিতে ডেপুটি সেক্রেটারি সুজাত উসমান আলী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপসচিব খান বাহাদুর সায়েদ আহমেদ আলীকে জানিয়েছিলেন, প্রিয় আহমেদ আলী, আপনি জিজ্ঞাসা করেছিলেন এই সিদ্ধান্ত কেবল এ বছরের জন্য কিনা। আমি স্পষ্ট করছি, এটা শুধু এ বছর নয়, বরং সব সময় ১৪ই অগস্টই স্বাধীনতা দিবস পালন হবে। কিন্তু কি কারণে এই তারিখ বদলানো হলো? মজার ব্যাপার, পাকিস্তানের ওই সরকারি নথিতে এর কোনো ব্যাখ্যা নেই। তবে ধারণা করা হয় ভারতের সঙ্গে একই দিনে উদযাপন না করে একদিন আগে পালন করলে আলাদা পরিচয় তৈরি করতে পারবে পাকিস্তান। ১৯৪৮ সাল থেকে ধীরে ধীরে জনমনে স্থায়ী হলো পাকিস্তান ১৯৪৭ সালের ১৪ই অগস্ট স্বাধীন হয়েছে। কিন্তু আসল সত্য হলো পাকিস্তান ১৪ই অগস্ট রাত ১২টায় স্বাধীন হয়েছিল, যা আন্তর্জাতিক তারিখ অনুযায়ী ১৫ই অগস্ট। অনেকে বলেন পাকিস্তান রমজানের ২৭ তারিখে জুমাতুল বিদা অর্থাৎ রমজান মাসের শেষ শুক্রবার স্বাধীন হয়েছিল। কিন্তু ১৯৪৭ সালের ক্যালেন্ডার দেখলে দেখা যায় ১৫ই অগস্ট ছিল আসলেই ২৭শে রমজান আর ১৪ই অগস্ট ছিল ২৬শে রমজান। অর্থাৎ ১৪ তারিখ পাকিস্তান স্বাধীনতা দিবস পালন করায় ২৭শে রমজানের মাহাত্ম্যও হারিয়েছে। আজ পাকিস্তান তাদের স্বাধীনতা দিবস পালন করে ১৪ই অগস্টে। এটাই এখন তাদের জাতীয় ক্যালেন্ডারের অংশ, স্কুলের পাঠ্যপুস্তকের অংশ, মানুষের মনে গেঁথে থাকা একটি বিশ্বাস। কিন্তু সরকারি নথি, ঐতিহাসিক রেকর্ড আর আন্তর্জাতিক দলিল সবই একই সুরে বলছে পাকিস্তানের আসল স্বাধীনতা দিবস হলো ১৫ই অগস্ট। তাহলে পাকিস্তান কেন ভারতের একদিন আগে স্বাধীনতা দিবস পালন করে? সংক্ষেপে উত্তর, তারা ইতিহাস পরিবর্তন করেনি, শুধু উদযাপনের তারিখ বদলেছে রাজনৈতিক ও প্রতীকী কারণে। কিন্তু এই বদলের ফলে হারিয়ে গেছে আসল দিনটির আন্তর্জাতিক স্বীকৃতি, আর অস্বীকার করা হয়েছে ২৭শে রমজানের রাতকে, যেদিন দক্ষিণ এশিয়ার মানচিত্রে জন্ম নিয়েছিল ইসলামী বিশ্বের অন্যতম বড় দেশ পাকিস্তান। বিবিসি বাংলায় এমন নানা ধরনের কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন আমাদের ওয়েবসাইটে। এছাড়া আপনারা আর কি কি ধরনের কন্টেন্ট দেখতে চান সে বিষয়ে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।